প্রিয় দর্শক, আজ আমরা আছি চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার ঐতিহাসিক ও ব্যস্ততম হাটবাজার মুন্সিরহাট বাজার। ৮০-র দশকে নির্মিত এই বাজারটি শুধু বাণিজ্যের কেন্দ্রই নয়, বরং শিক্ষা বিস্তারেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই বাজার এলাকার পাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যা প্রমাণ করে মুন্সিরহাট বাজার শুধু কেনাবেচার জন্যই নয়, বরং একটি শিক্ষাবান্ধব জনপদ। বাজারের প্রধান সড়কে প্রায় সবসময় যানবাহনের জটলা লেগে থাকে, যাত্রী ও ক্রেতাদের জন্য যা সত্যিই খুব বড় এক ভোগান্তি। যানজট কমাতে জেলা প্রশাসকের নেতৃত্বে বাজারের পাশে অবৈধভাবে গড়ে ওঠা অনেক দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। তবুও ব্যস্ততার কারণে কিছুটা জট রয়ে গেছে, যা বাজারের মানুষ প্রতিদিনই মোকাবেলা করে থাকে। মুন্সিরহাট বাজার সবসময় মানুষের ভিড়ে মুখরিত। এখানে ব্যবসায়ী ও কৃষকরা নিয়ে আসেন ধান, পাট, সবজি, মাছ, মাংস সহ নিত্য প্রয়োজনীয় সব পণ্য। সকাল থেকে রাত পর্যন্ত মানুষের আনাগোনা লেগেই থাকে, যা বাজারটিকে আরো প্রাণবন্ত করে তোলে। বাজারের পাশ দিয়ে একটি খাল বয়ে গেছে। একসময় এই খালেই নৌকা করে দূর দূরান্তের মানুষ ব্যবসা করতে আসতো এই বাজারে। সেই দিনগুলো এখন শুধুই পুরনো স্মৃতি। তবুও খালটি এই বাজারের ইতিহাস ঐতিহ্যের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মুন্সিরহাট বাজার আজ মতলব মানুষের জীবনযাত্রা, ব্যবসা, বাণিজ্য, শিক্ষার কেন্দ্র, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। অতীতের স্মৃতি, বর্তমানের ব্যস্ততা এবং ভবিষ্যতের সম্ভাবনাকে বুকে নিয়ে বাজারটি এগিয়ে চলছে আপন মহিমায়। প্রিয় দর্শক, পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।